ঘুম শুধু বিশ্রাম বা ক্লান্তি দূর করার জন্যই নয়, বরং আমাদের শরীরের গভীরতম স্তরগুলোতে নানা রকম অবিশ্বাস্য এবং গোপন কার্যকলাপ। আমরা সকলেই তো ঘুমাই, তবে ঘুমানোর আগে এবং পরে আমাদের শারীরিক এবং মানসিক পরিবর্তন আমরা নিজ থেকেই অনুধাবন করতে পারি। কিন্তু আমাদের মনে কি প্রশ্ন জাগে, ঘুমের সময় কি এমন ঘটল যার কারণে এই পরিবর্তন? তবে চলুন আজকে আমরা জানব যখন আমরা গভীর নিদ্রায় আচ্ছন্ন থাকি তখন আমাদের শরীরের ভেতর কী ধরনের প্রক্রিয়া ঘটে। আমাদের ঘুম একাধিক ধাপে বিভক্ত। প্রথমে আসে হালকা ঘুম, তারপর গভীর ঘুম এবং সবশেষে যেটা আসে সেটাকে বলা হয় REM, অর্থাৎ rapid eye movement stage. REM স্টেজে আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং এই সময়ে আমরা স্বপ্ন দেখি। এই স্টেজে আমাদের দেহ প্যারালাইজড থাকে যাতে আমরা স্বপ্নের কোনো ক্রিয়া বাস্তবে করতে না পারি। ঘুমের সময় শরীর বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ করে। মেলাটোনিন নামক হরমোন ঘুমের সময় সৃষ্টির জন্য প্রয়োজনীয়, যা আমাদের শরীরকে ঘুমাতে সাহায্য করে। অন্যদিকে গ্রোথ হরমোন শরীরের মেরামত ও কোষের পুনর্জীবন ঘটায়। এই হরমোনের সাহায্যে আমাদের শরীর নিজেকে ঠিক করে নেয়। ঘুমের সময় শরীরের তাপমাত্রা ধীরে ধীরে কমে যায়। এটি আমাদের শরীরকে আরও আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করতেও সাহায্য করে। তাপমাত্রার এই পরিবর্তন মস্তিষ্কের কাজকেও প্রভাবিত করে এবং শরীরকে সঠিকভাবে বিশ্রাম নিতে সহায়তা করে। ঘুমের সময় শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ডিটক্সিফিকেশন। আমাদের লিভার এবং কিডনি তখন শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। মস্তিষ্কও নিজস্ব প্রক্রিয়ায় ডিটক্সিফাই হয়, যা আমাদের মানসিক এবং শারীরিক সুস্থতায় বড় ভূমিকা রাখে। বিশ্বাস করুন আর না করুন, ঘুমের অভাব আমাদের ওজন বৃদ্ধির একটি বড় কারণ হতে পারে। পর্যাপ্ত ঘুম না হলে থ্রেলিন নামক একটি হরমোন স্তর বের হয়ে যায়, যা আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়। অন্যদিকে লেপটিন নামে আরেকটি হরমোন, যা আমাদের পূর্ণতার অনুভূতি দেয়, স্তর কমে যায়, ফলে আমরা বেশি খেতে শুরু করি। আমাদের শরীরের প্রতিটি সিস্টেম ঘুমের সাথে গভীরভাবে সংযুক্ত। ঘুমের ঘাটতি মানেই শরীরের স্বাভাবিক কার্যকলাপের ব্যাঘাত। তাই সঠিক ঘুমের প্রয়োজনীয়তা কখনো অবহেলা করা উচিত নয়। একটি সুস্থ এবং সুখী জীবনের জন্য সঠিক সময়ের ঘুম একান্ত প্রয়োজন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।